হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। একটু দুশ্চিন্তায় আছি, সেটা নিয়ে পরে তোমাদেরকে বলছি। তার আগে বলি, দেখো আমাদের সব কিছু মানে কন্টেন্ট একদিকে, মানসিক মনোমালিন্য বলো, শত্রুতা বলো, সব কিছু একদিকে, কিন্তু প্রতিভা একদিকে। আজকে আমি আরসি ক্রিয়েশন অর্থাৎ রাহুলের একটা ভিডিও এসেছে, যেটা কিনা বহু প্রতীক্ষিত ভিডিও ছিল আমাদের কাছে, অপরিচিত। সেটা আজকে ও আপলোড করেছে ওর চ্যানেল থেকে। ভালো লেগেছে। দুজন মানে কি বলবো, দৃষ্টিহীন প্রেমিক প্রেমিকার অসমাপ্ত প্রেমের গল্প, ঠিক আছে? আমার বেশ একটা মন কেমন করা অনুভূতি, তার সাথে যে ভিজুয়ালাইজেশন, সিনেম্যাটিক মানে সব কিছু, তারপরে হচ্ছে তোমার কি যেন বলে গানের collection, music collection, background music অসাধারণ লেগেছে। সাথে যদি খুব কিছু বেশি ভালো লেগে থাকে কাহিনীর পাশাপাশি মেয়েটির অভিনয়, মেয়েটি সামথিং কি ব্যানার্জি যেন দেখলাম, নামটা আমি দেখেছিলাম, ওই যে লাস্টে লেখা থাকে না, সেটা দেখেছিলাম। খুব সুন্দর লেগেছে মেয়েটির গলার ভয়েস, আর হচ্ছে তোমার মেয়েটিকে আমার খুব ভালো লেগেছে বিশেষ করে। আর লাস্টে হচ্ছে তোমার রাহুলের এন্ট্রি আমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য যে ছেলেটিও কিন্তু অন্ধ ছিল। ওভারঅল কাহিনীটা ভালো হয়েছে, বেশ ভালো। ওর হাতের কাজ যে ভালো সেটা কোনো সন্দেহের অবকাশ রাখে না। সেটা আরেকজনের চ্যানেলের ভিডিও শ্যুট যখন করতো সেটাও আমরা দেখেছি, ভালোই করতো। তো প্রতিভা একদিকে আর সব কিছু একদিকে, আমি প্রতিভাটার কথা বললাম আজকে, ঠিক আছে? তো চলো, তোমরা যদি কেউ না দেখে থাকো আরসি ক্রিয়েশনে অর্থাৎ রাহুলের চ্যানেলের অপরিচিত, তোমরা অবশ্যই দেখে নিও, ভালো লাগবে দেখতে, তোমাদেরও ভালো লাগবে। আর লাস্ট লাইন, বিশেষ করে লাস্ট লাইন, সেই লাস্ট লাইনটা না অনেক কিছু বলে যায়, অনেক কিছু বলে যায়। আচ্ছা, ম্যান্ডিকে নিয়ে যদি কোনো সময় ভিডিও করি অবশ্যই আমি বলবো, আর এখন আর নাই বললাম। এখন হচ্ছে টিনা আর ফন্দীপকে নিয়ে আমি ভিডিও করতে এসেছি। ভীষণ ইম্পর্টেন্ট একটা video, very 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 important একটা ভিডিও, ঠিক আছে? 5 স্টার 7 স্টার যাই দাও না কেন, ইম্পর্টেন্সের দিক থেকে এটা ততটাই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো আমি কেন দুশ্চিন্তাগ্রস্ত রয়েছি সেটা আগে তোমাদেরকে বলে নিই, বাদবাকি কথায় পরে যাচ্ছি। ভাবছিলাম এটা পরে বলবো। হয়তো আমার এই ভিডিওটা আমি 3:30টার সময় পাবলিক করব, তার আগেই হয়তো তোমরা ওই ভিডিওটা পেয়ে যাবে। টিনার একটা শর্ট ভিডিও দেখলাম আমি কিছুক্ষণ আগে, সেটা হচ্ছে ও ভিডিও পাবলিক করতে পারেনি, পারছে না, নেটের প্রবলেম হচ্ছে। এমনিতেও যদি ফোন টোন করতে হয়, ও যদি আমাকে ফোন করে তাহলে ও রাস্তায় গিয়ে ফোন করে, আর আমি যদি হঠাৎ করে ওকে কোনো কারণে ফোন করি তাহলে এরকম প্রবলেম হয়, নেটওয়ার্কের কথা শোনাই যায় না, রাস্তায় চলে যেতে হয় কথা বলতে গেলে। তো ওদের বাড়ির ওখানে প্রচণ্ড পরিমাণে নেটওয়ার্কের প্রবলেম আছে, সেরকমই হয়তো কোনো প্রবলেম ভুগছে, তার জন্য ভিডিও আপলোড করতে পারছে না। আর খুব তাড়াতাড়ি আপলোড করবে। এবং ও শর্ট ভিডিওতে বলল যে ভিডিওর মধ্যে এমন কিছু খোলাসা করব যাতে করে তোমরা বুঝতে পারবে যে অনেক কিছুই হতে চলেছে নতুন করে। এটা আমার একটুখানি দুশ্চিন্তার কারণ লাগলো যে নতুন করে কিছু হতে চলেছে, ঠিক আছে?
দেখো, এখানে না কোনো কিছুই লাভ লোকসান বলে কিচ্ছু নেই। এই যে ওদের মধ্যে যেটা চলছে, দুটো পরিবারের মধ্যে, দুটো পরিবারের সমস্ত জীবনের মধ্যে যা চলছে না, সেটা কোনো জায়গা থেকে লাভের কোনো ঠিক সঙ্গে তার কোনো সম্পর্কই নেই। যেটাকে আপাত দৃষ্টিতে ফন্দীপ ভাবছে বিশাল ভিউজ কামাচ্ছি, বিশাল টাকা কামাচ্ছি, আমি তো ছেলে, আমার কোনো অসুবিধা হবে না, ইন ফিউচার সেটা বলবে। ফিউচারে ও বুঝতে পারবে যে ওর কিছু হচ্ছে কি হচ্ছে না। শুধুমাত্র টাকাই যদি একমাত্র ডেস্টিনি হতো মানুষের, তাহলে যাদের প্রচুর টাকা পয়সা রয়েছে তাদের মধ্যে বিচ্ছেদ হতো না, তাদের মধ্যে অশান্তি হতো না, তাদের মধ্যে রোগ ব্যাধি হলে পরেও তারা সারিয়ে নিতে পারতো, মৃত্যু হতো না। বয়সজনিত কারণে একমাত্র মৃত্যু হতো, এছাড়া আর মৃত্যু হতো না, কারণ কেউ এখানে অমর না, সে গরিব হোক বা বড়লোক হোক। তো পয়সা কোনো সময় আলটিমেট সুখের ঠিকানা হতে পারে না। পয়সা নেসেসারি, বাট পয়সা একমাত্র সব কিছু নয়। আর এই পয়সা ইনকাম যদি সৎ পথে করা যায় তাহলে তো ক্যা বাত। আর ফন্দীপ যেইভাবে নিজের একটার পর একটা, একটার পর একটা রিলেশনকে বিক্রি করছে না, মানে আমরা দেখেছি না কুঁড়ে যারা যারা অলস টাইপের, তাদেরকে দেখতাম না ঘরের একটার পর একটা জিনিস বিক্রি করে, বাইরে দোকানে বিক্রি করে দেয়, কখনো ঘটি বিক্রি করে, কখনো বাটি বিক্রি করে, হ্যাঁ, কখনো কোনো মূর্তি বিক্রি করে। ফন্দীপের ক্ষেত্রে হচ্ছে এই ঘটি বাটি মূর্তির জায়গায় মানুষ বিক্রি করে। ফন্দীপ হচ্ছে মানুষ বিক্রি করে, বুঝতে পারলে তো? সোশ্যাল মিডিয়াতে ঘটি বাটি তো আর কথা বলতে পারবে না, ফিরে কোনো উত্তর দিতে পারবে না। তো বিক্রি করছে এমন জিনিস যারা উত্তর দিতে পারছে এবং উত্তর দিচ্ছে, এবং তাতে করে ফন্দীপের প্রচুর টাকা ইনকাম করছে। তো এই যে সম্পর্কগুলিকে বিক্রি করছে না ফন্দীপ, আস্তে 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 দেখবে ফন্দীপের চারপাশে আর কেউ নেই। এইভাবে সম্পর্কগুলোকে বিক্রি করতে করতে ফন্দীপ এমন একটা সময় আসবে, ফন্দীপ চারিদিকে দেখবে কেউ আর নেই। ওই যদি আসে গুটিকত কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর গুটিকত ভিউয়ার্স, এছাড়া ওর নিজের বলে কেউ থাকবে না। কারণ এরকম করতে করতে আর কাকে কাকে বিক্রি করবে? দিদির পরে বিক্রি করলো নিজের বউকে, এরপরে যারা যারা রয়েছে তারা সবাই তো মানে কি বলবো জন্মদাতারা রয়েছে, জন্মদাতারা রয়েছে এবং বর্তমানে ওর কাছে ছেলে রয়েছে। এছাড়া তো আর কিছু নেই বিক্রি করার মতন। এবার কাকে বিক্রি করবে? একবার যদি টিনা তার সন্তানকে কাছে নিয়ে চলে আসে, তারপরে আমার মনে হয় না ফন্দীপ যতই চেষ্টা করুক ফন্দীপকে আর রিপ্লাই করবে। তখন কাকে বিক্রি করবে ফন্দীপ? তো এক সময় ফন্দীপের চারপাশটা শূন্য হয়ে যাবে, যেইভাবে ও নিজের মানুষগুলোকে, নিজের সম্পর্কগুলোকে, একান্ত ব্যক্তিগত সম্পর্কগুলোকে যেভাবে বিক্রি করছে, তাতে করে ও চারপাশটা খুব তাড়াতাড়ি শূন্য হবে। তো এই জন্যই বলছিলাম যে লাভ লোকসান না, এখানে শুধু লোকসান। যেটা ফন্দীপের মনে হচ্ছে যা হচ্ছে হোক, ওফ আমি ফাটাচড়া মানে কি বলবো অ্যাট্রাকটিভ ক্লিক বেট খেলে তারপরে পয়সা ইনকাম করে নিই। এই তো আগের দিনের আগের দিন পরশু দিন ভিডিওতে 1,20,000 ভিউজ হয়েছে, তারপরের দিন 93,000, সেটা 1 লাখের পূর্ণ 1 লাখের কোটা পেরিয়ে যাবে। তো এই যে পয়সা ইনকাম করছে, বা তোমার টিনার অ্যাকাউন্ট থেকে পয়সা টিনাকে না জানিয়ে নিয়ে নেওয়া হোক, বা এই যে ছেলের নামে যেই টাকা রয়েছে সেই টাকা উঠিয়ে ফেলা হোক, আলটিমেট সব কিছু টাকার জন্যই করছে ফন্দীপ, সমস্তটা টাকার জন্য করছে। ওর কিছু আসেই যায় না, ওর মধ্যে ফিলিংস বলে কিছু আছে আমার সন্দেহ হয়, ফিলিংস বলে ওর মধ্যে কিছু আছে বলে আমার মনে হয় না। তো সবটাই ক্ষতি হচ্ছে, টিনারও ক্ষতি হচ্ছে, ফন্দীপেরও ক্ষতি হচ্ছে। বিষয়টা হচ্ছে টিনা হয়তো বুঝতে পারছে, ফন্দীপ বুঝতে পারছে না। আমরা বুঝতে পারছি যে এই যে ওঠাপড়া, এই যে খেলা, এর ইকুয়ালস টু হচ্ছে তোমার ক্ষতি। আর এখান থেকে কিছু লাভ নিয়ে যাচ্ছে কিছু নোংরা অসভ্য বেজন্মা ক্রিয়েটার। একে বেজন্মা বলা যেতেই পারে। এই যে কিমা, একে একদম অ্যাপ্রোপ্রিয়েট নাম বেজন্মা, কারণ ও জানে না ওর বাবা মা কে। তো যে জানে না তার বাবা মা কে, সে তো অবশ্যই বেজন্মা। এটা কিমার ক্ষেত্রে কোনো গালি নয়, এটা হচ্ছে কিমার ক্ষেত্রে সত্যতা, ওর বাস্তব সত্যতা, যেটা কিনা কিমা নিজে খোদ আমাদের সামনে নিয়ে এসেছে। এই তো গেল এই টিনার ওই ভিডিওর কথা, যে কি এমন করতে চলেছে, কি এমন আসতে চলেছে, যার জন্য টিনা এইভাবে শর্ট ভিডিও দিয়ে আমাদেরকে জানালো। এক তো শর্ট ভিডিও দিয়েছে, একটা গেমিং এই তোমার প্রমোশনাল ভিডিও দিচ্ছে সেটা, তারপর সেটা তো ও মানে টিনা একটা গানের ভিডিও দিয়েও আমাদের সামনে দিতে পারতো, তাই না? যদি শুধুমাত্র প্রমোশনাল ভিডিওটাই দেওয়ার হতো তাহলে যে কোনো একটা গানের লিরিক্স বা কোনো একটা ডায়লগ সেটা দিয়ে করে দিতে পারতো। এই কথাটা আলটিমেট কেন বললো? নিশ্চয়ই এর পিছনে গভীর কোনো কারণ রয়েছে। ওই যে বললাম হালকা হালকা জানি, কিন্তু যেহেতু পুরো বিষয়টা আমি জানি না, সেই কারণে এই বিষয়ে আমি জানলেও বলতে পারতাম না, তোমরা ভালো মতন জানো। বাট গত দুদিন টিনার সঙ্গে খুব কম কম কথা হয়েছে, তাও প্রয়োজনে, সেটা একান্তই পার্সোনাল প্রয়োজনে কথা হয়েছে। তো টিনার সাউন্ড খুব লো, খুব লো সাউন্ড করছিল। আমি জিজ্ঞাসাও করেছিলাম, আর অ্যাজ ইউজুয়াল সে আমাকে বলেনি কিছু। আমি বলেছিলাম, কিরে মন খারাপ, কিরে মন খারাপ? না না, আমার মন খারাপ কেন, আমি তো ভালোই আছি। এই যে বলা যে আমি তো ভালোই আছি, এর মধ্যে যার বোঝার সে বুঝে নেয় বা বুঝে নিতে পারে যে সে কতটা ভালো আছে। আমি অবশ্যই বুঝে নিয়েছি যে টিনা কতটা ভালো আছে। হঠাৎ করে এত বড় একটা আমূল পরিবর্তন নিজের মধ্যে নিয়ে আসা বা একটা পরিবর্তন আনবে বলে নিজেকে দৃঢ় প্রতিজ্ঞ করা, তার মধ্যে যে কতখানি ওঠাপড়া থাকে সেটা আমরা ভালো বুঝতে পারি। এক তো এই 7 মাসের মধ্যে ওর জীবনে অনেক ঝড় বয়ে গেছে, ঠিক আছে? তার 5 বছরের বিবাহিত সম্পর্কের কাছ থেকে সে যা রিটার্ন পেয়েছে এবং সে যা রিটার্ন দিয়েছে, অর্থাৎ টিনা যা পেয়েছে তার পরিবর্তে টিনা যা দিয়েছে, সব কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু একটা ভীষণ বড় ওঠাপড়া কাজ করেছে। আমরা ভিউয়ার্সরা বা আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দেখে বুঝতে পারছি, বিশেষ করে আমি আমার কথা বলি, দেখেই বুঝতে পারছি যে যন্ত্রণাটা কোন লেভেলে পৌঁছে গেছে। সেখান থেকে আজকে হঠাৎ করে আরও একটা বড় ডিসিশন নেওয়া এবং সেটা মানুষের সামনে বলা, এটা কিন্তু কম ঝক্কি পোহানো নয়। টিনা যে কিনা খুব চাপা স্বভাবের একটা মেয়ে, সে হচ্ছে আমাদের সামনে এসে বলছে যে না আমার এদিক চাই, না আমার ওদিক চাই, শুধু আমার ছেলে চাই।
আজকে যেই ছেলের জন্য, অর্থাৎ ওই সুদীপ্তর কথা বলছি, ওর সাথে যুক্ত হওয়ার জন্য টিনা যে পরিমাণ, মানে কি বলবো, সমাজকে যেভাবে ফেস করেছে, সেটা মানে খুব কঠিন ছিল রাস্তাটা ওর কাছে। আজকে সেই জায়গাটাকে ছেড়ে ও চাইছে শুধু ছেলেকে নিয়ে থাকতে, তাহলে সেই রাস্তাটা আরও কত কঠিন হবে ওর জন্য মানসিক দিক থেকে, সেটা আমরা কিছুটা হলে আইডিয়া করতে পারি, কিছুটা আইডিয়া করতে পারি, বাট পুরোটা ফিল করার মতন ক্ষমতা আমাদের নেই। আর এরকম পরিস্থিতি কারোর জীবনে আসুক বলে আমি তো মনে করি না কখনো, কোনো শত্রুর জীবনে এরকম পরিস্থিতি আসুক যেখানে তার সংসারকে এরকম পরিস্থিতি এরকম ভাঙতে হয় আর মানুষের সমাজে এইরকমভাবে খিল্লি ওড়াতে হয়। তো যাই হোক, যা হবে দেখা যাবে, পুরোটা বলবে কি না সেটাও সন্দেহ আছে, যতটুকুই হবে দেখা যাক কি হয়। একটা আভাস পেয়েছিলাম, থাক বাদ দাও। এইবার চলে আসি ফন্দীপের ভিডিওর ক্ষেত্রে, ফন্দীপের আজকের ভিডিওতে। ফন্দীপের আজকের ভিডিওতে ফন্দীপ বলল যে আজকের দিনটা কোনো চিন্তা ভাবনা করব না, বিন্দাস কাটাবো, যাতে করে আগামী দিনগুলো খুব সুন্দরভাবে বিন্দাসভাবে কাটাতে পারি। ফন্দীপ শত্রু মিত্র নির্বিশেষে সবার উদ্দেশ্যে শুভ নববর্ষ জানিয়েছে। বলেছে পুরনো বছরের যত কিছু খারাপ আছে সব কিছু সেই পুরনো বছরেই থেকে যাক, নতুন বছর থেকে যেন সব কিছু ভালোভাবে শুরু হয় এবং শেষ হয়, সেটাই ফন্দীপ আর কি কামনা করেছে ভগবানের কাছেই হয়তো, ওই যে জয় বজরংবলী জয় শ্রীরাম, তাদের কাছেই হয়তো প্রার্থনা করেছে। তা ফন্দীপকে একটা কথা বলতে চাই, পুরনো সব কিছু আমরা চাইলেই কি ভুলতে পারি, বা আমরা চাইলেই কি সব কিছু ঠিক করে দিতে পারি? একটা দিন বিন্দাসভাবে কাটিয়ে, একটা দিন আনন্দ করে আমরা কি পুরনো সব কিছু ভুলে যেতে পারি? আর এই ভুলে যাওয়ার কথা যে বলতে পারে বা যে এরকমভাবে বিন্দাসভাবে থাকতে পারে, তার কাছে আদৌ কোনো কিছু কষ্ট নয়। আমি তো প্রথম থেকেই বলে এসেছি এই পুরো বিষয়টা, ফন্দীপ নামটা কেন দিয়েছি, ফন্দি করে খুব, ফন্দি আটে, এই পুরো বিষয়টা ফন্দীপের কাছে শুধুমাত্র টাকা ইনকাম করার একটা চাবিকাঠি ছাড়া, একটা শিখণ্ডি ছাড়া আর কিছু ছিল না। তো ফন্দীপের কাছে এমনিও বিন্দাস থাকবে ফন্দীপ, অমনিও বিন্দাস থাকবে। ফন্দীপ বলছে আজকে কোনো দুঃখ নয়, দুঃখ তো আগের দিনও ছিল না, দুঃখ তো গতকালকেও ছিল না, গতকালকে তো পয়লা বৈশাখ গেছে, গত পরশু দিন, তাই না? লাইভটা কবে হলো? গত পরশু দিন মনে হলো, কিমা কবে আসলো? কালকে পরশু দিনই এসেছে। তাহলে চিন্তাগ্রস্ত তো তোমরা কোনোদিনই ছিলে না ফন্দীপ, তোমরা চিন্তাগ্রস্ত কোনোদিনই ছিলে না। নতুবা তোমরা যদি চিন্তাগ্রস্ত থাকতে তাহলে একটা নোংরা জঘন্য মহিলা তোমাদের বাড়িতে এসে রিলস বানাতে পারতো না। তোমরা পুরো বিষয়টাকে না এনজয় করছো জাস্ট, যে এইবার আবার একটা ভিউজ কামানোর একটা তোড়জোড় সুযোগ পেয়েছি, এটাকে কোনোভাবে হাতছাড়া করব না, ঠিক আছে, এটাকে কোনোভাবে হাতছাড়া করব না, এটাকে নিয়ে লেগে পড়ে থাকতে হবে। সেই জন্যই একবার প্রথমে তুমি কি বললে যে আমি আমার ডিসিশন জানালাম, বাবা মাকে এখনও কিছু বলিনি, আগে তোমাদেরকেই বললাম, বাবা মা যদি কিছু বলে সেটা পরে জানাবো। পরের দিন আসলো ভিডিও টাইটেল থাম্বনেলে বাবা মায়ের কথা, তারপরের দিন তো চলে আসলো পয়লা বৈশাখ, সেই কারণে আর বিষয়টা ওই পর্যন্ত থাকলো। তবে হ্যাঁ, ফন্দীপ আমাদেরকে কি বলেছে যে বাবা মাও ওকে সাপোর্ট করছে, বাবা মাও ফন্দীপকে সাপোর্ট করছে। এত তাড়াতাড়ি ফন্দীপ নিজেকেও বুঝিয়ে ফেললো যে ছেলেকে ছাড়াই আমাদেরকে থাকতে হবে, আর বাবা মাকেও বুঝিয়ে ফেললো, বাবা মাকেও বুঝিয়ে দিল তাকে সাপোর্ট করতে। এই নাকি বাচ্চার প্রতি এদের এত টান যে এত তাড়াতাড়ি নিজেদেরকে বুঝিয়ে সুঝিয়ে নিজের জায়গায় নিয়ে চলে এসেছে যে না, ছেলেকে ছাড়া থাকতে হবে, এখন ছেলেকে ছাড়াই আমরা থাকবো। বাচ্চাকে নিয়ে নিজেদেরকে বুঝিয়ে ফেললো, কিন্তু এই যে পাতানো দিদি, তাকে রক্ষা করার এত তীব্র, এত তীব্র বাসনা কেন মনের মধ্যে, এত তীব্র বাসনা কেন? তাও তো টিনা শুধুমাত্র নিজের মান সম্মানের দিকে তাকিয়ে নিজের মান সম্মানকে যেইভাবে হ্যাম্পার করেছে কিংবা যেইভাবে হ্যাম্পার করেছে, তাতে করে টিনা শুধু হচ্ছে তোমার আইনের দ্বারস্থ হয়েছে, আইনের দ্বারস্থ হয়েছে, সুবিচার চেয়ে আইনের দ্বারস্থ হয়েছে। ফন্দীপ, তুমি কি করেছো? তোমার যে কি দুর্লভ, তোমার যে কি দুর্বার, সরি, তোমার যে কি দুর্বার লোভ, হ্যাঁ, টাকা পয়সার প্রতি তোমার যে কি দুর্বার লোভ, সেটা আমাকে তুমি যেই নোটিশটা পাঠিয়েছিলে তার মধ্যে পুরো স্পষ্ট রয়েছে। তোমার মনে হয়েছিল আমাকে দেখে, আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড দেখে, কোনো সময় দেখেছো কিনা জানি না, কি হিসাবে তোমার মনে হলো যে 1 কোটি টাকার মানহানির অ্যামাউন্ট তুমি লেখো? তোমাকে কে বুদ্ধি দিয়েছিল যে 1 কোটি টাকা লেখার? এতে করে তোমার যে কতখানি নিচু মন, তোমার যে টাকার জন্য তুমি যে কত দূর নিচে নামতে পারো, সেটা কিন্তু পুরো পরিষ্কার বোঝা গেছিল। তুমি যদি আমাকে চুপ করানোর জন্য, উচিত কথা বন্ধ করানোর জন্য তুমি যদি 1 কোটি টাকার সেলোটেপ আমার মুখে আটকে দিতে পারো, তাহলে যেখানে আমি তোমাকে নিয়ে কোনো রকম কোনো নোংরা কথা বলিনি বলতে গেলে, যেভাবে তোমার পাতানো দিদি টিনাকে নিয়ে জঘন্য থেকে জঘন্য নোংরা কথা বলেছে, সেই আন্দাজে আমি কিচ্ছু বলিনি। আর যখনই আমার কাছে নোটিশটা এসেছে, আমি রিয়েলাইজ করেছি যে না, তোমাকে ওই যেই কথাগুলো, যে ওয়ার্ডগুলো ব্যবহার করেছি সেটা বলার কোনো অধিকার নেই, সেই জন্য ক্ষমাও চেয়ে নিয়েছিলাম। তারপরেও ফন্দীপ, তুমি হুল দিয়ে দিয়ে, হুল দিয়ে দিয়ে ভিডিও করতে, যে যতই করো, যতই এখন ভিডিও করা বন্ধ করে দাও, তোমাকে ছাড়বো না। কে বলাতো এই সমস্ত কথা? তোমার যে এত ছোট মন, তুমি যে এত নিচ, তোমার মানসিকতা যে এত নিচ, সেগুলো তোমাকে পেছন থেকে কে মানে কি বলে ওটাকে, হাওয়া দিত কে? বা তোমাকে বুদ্ধি দিত কে, পরামর্শ দিত কে? কে পরামর্শ দিয়েছিল আমার বিরুদ্ধে তোমাকে 1 কোটি টাকার মানহানির মামলা করার? আমার যদি দুর্বল, আমার মনটা যদি দুর্বল হতো, আমি যদি অত স্ট্রং না হতাম, আমি ওই 1 কোটি টাকা দেখেই তো হার্ট অ্যাটাক হতে পারতো আমার। তখন তার দায় কে নিত? তার দায়টা কার উপরে গিয়ে পড়তো ফন্দীপ? তোমার উপরে গিয়ে পড়তো। আর তখন সব কিছু তদন্ত করা হতো, সব কিছু ভালো মতন করে তদন্ত করা হতো যে তুমি কোন বেসিসে, কিসের বেসিসে আমার উপরে 1 কোটি টাকার মামলা চাপানোর কথা তুমি ভেবে আমাকে নোটিশ পাঠিয়েছিলে। আর যখন দেখতো যে তুমি তোমার পরিবারের কেচ্ছা, পারিবারিক কেচ্ছা তুমি নিজের থেকেই প্রথমে পাবলিক করেছো, তারপরে ভাবতে পারছো তোমার কি হাল হতো?
কি হাল হতো তুমি ভাবতে পেরেছো? নেহাতি আমি একজন স্ট্রং মহিলা বলে আমি ওই নোটিশ হেলায় অবহেলা করেছি, হেলায় অবহেলা করেছি। ওই 1 কোটি টাকার মানহানির জন্য তুমি যদি কেসটা কোর্টে তুলতে তাহলে তোমাকে 80,000 টাকা কোর্ট ফি দিতে হতো, শুধু কোর্ট ফি। বোঝো? চাইলাম আমি একটা অ্যামাউন্ট বসিয়ে দিলাম, তার জন্য তোমার কোনো ইনভেস্ট করতে হতো না, কোর্টেই তোমাকে 80,000 টাকা জমা দিতে হতো। আমি যেহেতু বিষয়গুলো জানতাম তাই আমি পুনরায় ভিডিও বানিয়ে বলেছিলাম যে 80,000 টাকা কিন্তু তোমাকেও দিতে হবে। আজকে আমার জায়গায় যদি আইন সম্পর্কে পুরোটাই অজ্ঞ থাকতো সে তো হার্ট অ্যাটাক করতো। 1 কোটি টাকা মুখে আটকায়নি না? তুমি কি পটি করতে গেলে তোমার 1 কোটি টাকা বেরোয়? আমার তো মনে হয় তুমি পটি করতে গেলে মল না, 1 কোটি টাকা বেরোয়, কোটি কোটি টাকা বেরোয়। সেই কারণে তুমি ভাবো যে প্রত্যেকের বাড়িতেই মনে হয় কোটি কোটি টাকা রয়েছে, আমি চাইবো আর দিয়ে দেবে, তাই না? এত নিচ মানসিকতাটাকে পরিবর্তন করো। এই টাকা তোমার জীবনে শুধুমাত্র অশান্তি ছাড়া আর কিচ্ছু আনতে পারবে না। যেটাকে তুমি আপাত দৃষ্টিতে ভাবছো সুখ, সেটা সুখ না। তুমি যে কি ঢোকাচ্ছ তোমার বাড়িতে তুমি জানো না। আমি বলে দিলাম, তুমি মিলিয়ে রেখো ফন্দীপ, তুমি মিলিয়ে নিও যে একটা সময় আসবে তুমি চারপাশে তোমার নিজের বলে কাউকে পাবে না, কাউকে পাবে না, তুমি মিলিয়ে নিও। বুঝতে পেরেছো? এত নিচ মানসিকতা তোমার, তুমি টাকা ছাড়া কিচ্ছু বোঝো না। আর আজকে তোমার নিজের ছেলের নামে, যেই ছেলের কথা বলছো যে এই বাড়ি গাড়ি সব তো ওর, আর সেই ছেলের নামে কিছু টাকা গচ্ছিত রয়েছে, সেই টাকাটাও তুমি নিজের কাছে নিয়ে যেতে চাইছো, নিজে নিয়ে নিতে চাইছো। কেন? কেন নিয়ে নিতে চাইছো? কত লোভ তোমার! ছি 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 ছি, কি সাংঘাতিক নিচ মানসিকতা তোমার। তো বন্ধুরা, এই ফন্দীপ এখন বলছে বিন্দাস থাকবো। তো বিন্দাস ও বরাবরই ছিল, শুধুমাত্র দর্শকদের চোখে ওর ছেলেটার একটা ইমোশনাল প্রলেপ বারংবার লেপে দিয়েছে। সে দিদির সঙ্গে যখন ঝামেলা হয়েছিল তখনও এই প্রলেপটা লেপে দিয়েছে, এখন টিনার সঙ্গে যখন ঝামেলা হচ্ছে তখনও এই ছেলেকে শিখণ্ডী বানিয়ে দর্শকের কাছ থেকে লুটে পুটে নিচ্ছে। আর তার চাক্ষুষ প্রমাণ তো ওর ঘরের ফার্নিচার। এবার এই যে শিখণ্ডী, এই শিখণ্ডীটা হাতছাড়া হয়ে যাচ্ছে। দেখা যাক এরপরে নেক্সট ও কি বিক্রি করে। বিক্রি করার জন্য পুনরায় না ওকে ঘরে সম্পর্ক ঢোকাতে হবে, আর সেই সম্পর্ক ঢুকাবে, খুব তাড়াতাড়ি ঢোকাবে। তো তোমাদের কাছে একটা খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশান আমি শেয়ার করতে চাই। সেটা হচ্ছে আমার কাছে আমার সকালবেলার ভিডিওতে কমেন্ট সেকশানে এসেছে, একজন কমেন্ট করেছে, সৌভিক GH, আমার মনে হয় ঘোষ হবে, উনি কমেন্ট করেছেন একটা খুব গুরুত্বপূর্ণ কমেন্ট, দুটো গুরুত্বপূর্ণ কমেন্ট করেছেন। সেটা হচ্ছে, নিজের আর নিজের মায়ের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করেছে, এটা কত বড় অপরাধ, অন্যের অ্যাকাউন্টের টাকা চুরি হাড়ে হাড়ে টের পাবে, উকিল সঠিক পরামর্শ দেবে জানি, শুধু টাকা চুরির জন্য ওর মা আর ফন্দীপ এর অনেক বড় শাস্তি হবে, কেউ আটকাতে পারবে না। আচ্ছা, এই যে কমেন্টটা করেছে, ঠিক আছে, এ কিন্তু শিওর হয়ে কমেন্টটা করেছে বলে আমার মনে হচ্ছে। দেখো, তোমরা আমার কমেন্ট বক্সে গেলে, সকালের ভিডিওর কমেন্ট বক্সে গেলে একদম পেয়ে যাবে।
একটা লাল আর হলুদে পতাকার মতন এরকম রয়েছে ডিপিটাতে। আমি তোমাদেরকে দেখিয়ে দিই, এটা কেন দেখাচ্ছি না, যেহেতু আমার কমেন্ট বক্স। এই যে দেখো, ঠিক আছে, বুঝতে পারছো আশা করি। তো এই কমেন্টটা এসেছে। তো এখানে না উনি উকিলদের কথাও তুলেছেন যে উকিল সঠিক পরামর্শ দেবে জানি, শুধু টাকা চুরির জন্য ওর মা আর ফন্দীপের অনেক বড় শাস্তি হবে, কেউ আটকাতে পারবে না। এই যে কথাটা, এই কমেন্টটা যে শাস্তি হবে কেউ আটকাতে পারবে না, এখানে কিন্তু কোনো যদি কিন্তু হয় তো বোধ হয় মনে হয় এই সমস্ত কিন্তু কোনো কথা নেই। ডাইরেক্ট একটা কথা রয়েছে যে টাকা চুরির জন্য শাস্তি হবে ফন্দীপ এবং ফন্দীপের মায়ের। যেহেতু ওদের দুজনের অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে তাই ওদের দুজনের কথাই কিন্তু এখানে লেখা রয়েছে। তাহলে এই যে শাস্তিটা হবে এই রিলেটেডই কি কোনো কথা টিনা তার শর্ট ভিডিওটাতে আমাদেরকে বোঝাতে চেয়েছে? এই রিলেটেড কোনো কথাই কি টিনা আমাদেরকে বোঝানোর জন্য ওই শর্ট ভিডিওটাতে বলল যে আরও কিছু ঘটতে চলেছে, আরও কিছু হতে চলেছে? দেখো, কারো টাকা কাউকে না বলে নেওয়া সেটা অবশ্যই চুরি। এখন যদি আমাদের কাছে এই বিষয়টা তুলে ধরা হয় যে বাড়ির বউয়ের টাকা যখন বাড়িতে ছিল তখনই ট্রান্সফার করা হয়েছে, কিন্তু আসলে যে ঘটনাটা কি সেটা তো সোশ্যাল মিডিয়াতে অ্যাভেলেবেল রয়েছে, সেটা সোশ্যাল মিডিয়াতে অ্যাভেলেবেল রয়েছে যে কখন কবে ফন্দীপ টিনার অ্যাকাউন্ট থেকে টাকাগুলো তাদের অ্যাকাউন্টে ট্রান্সফার করেছে, তখন তাদের পারিবারিক কন্ডিশন কী ছিল, তাদের সম্পর্কগুলোর কন্ডিশন কী ছিল, সেটা তো ওদের ইউটিউব চ্যানেলেই অ্যাভেলেবেল আছে। আমাদের কথা ছেড়ে দাও। তো প্রমাণ হিসাবে সেগুলো কি গ্রান্টেড হতে পারে আমি জানি না, কারণ আমি এ বিষয়ে অত দক্ষ নই। তবে হ্যাঁ, টাকাটা যে কোনোভাবেই টিনার স্বইচ্ছায় ট্রান্সফার হয়নি সেটা তো আমরা সবাই ভালো মতন জানি। এবার দেখা যাক, আইনের উপরে ফন্দীপ যেমন ভরসা রাখে, আইনের উপরে আমরাও ভরসা রাখি, আইনের উপরে কেউ না, কিচ্ছু না। তো এই একটা কমেন্ট আমার খুব গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে বলে আমি তোমাদের কাছে পড়ে শোনালাম, সাথে টিনার একটা অ্যানাউন্সমেন্ট যেটা কিনা শর্ট ভিডিওতে করেছে। নেক্সট, এই একই ব্যক্তি আরও একটা কমেন্ট করেছে যে ফন্দীপের টাকার উৎস কি, IT file করে ফন্দীপ? IT file মানে তোমরা সবাই জানো ইনকাম ট্যাক্স। এত টাকা বাড়ি গাড়ি সরকারকে সঠিক পরিমাণে ট্যাক্স দিচ্ছে তো? ট্যাক্স চুরি করছে কি ফন্দীপ? যারা বুঝবে তাদের জন্য ইশারাই কাফি। এই যে যারা বুঝবে তাদের জন্য ইশারাই কাফি, এটা এই লাইনটা শুধুমাত্র ফন্দীপের জন্য এবং ফন্দীপের পরিবারের জন্য হতে পারে, ফন্দীপের অ্যাডভোকেটদের জন্যও হতে পারে, ঠিক আছে? তো এই যে বলছে যে বাড়ি গাড়ি টাকা, টাকার উৎস কি সেটা তো আমরা সবাই ভালো মতন জানি যে ইউটিউব করে, আজ থেকে না, 5 বছর থেকে ইউটিউব করছে, আর সেখান থেকে প্রচুর পরিমাণে টাকা ওরা ইনকাম করেছে এবং সেই টাকা ইনকামের মেন সোর্সটাই হচ্ছে ফন্দীপের দিদি এবং পরবর্তীতে দিদির সঙ্গে পারিবারিক কেচ্ছা এবং তার পরবর্তীতে টিনার সাথে পারিবারিক কেচ্ছা। তো এই কেচ্ছা বিক্রি করে করে তারপরে গিয়ে ফন্দীপের টাকার উৎস হয়েছে। তো টাকাটা এখান থেকেই এসেছে। এবার IT file করে, IT file করে কিনা সেটা তো যাচাই করে অবশ্যই দেখতে হবে। তার জন্য যদি কেউ মনে করে যে যাচাই করে দেখবে, সেটা সাধারণ পাবলিকও করে দেখতে পারে, যেরকমটা কিনা আমার বিরুদ্ধে করার চেষ্টা করা হয়েছে। তো আমি তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি যে আমার IT file রয়েছে, ঠিক আছে। এবার ফন্দীপের রয়েছে কিনা সেটা ফন্দীপ ভালো মতন জানে, যেহেতু এটা পাবলিকলি কমেন্টটা করা হয়েছে, সুতরাং এই কমেন্টটা আমার কমেন্ট বক্সে যারা নজর রাখে তারা ঠিক এই গুরুত্বপূর্ণ কমেন্টগুলি নেবে এবং জায়গা মতন পৌঁছে দেবে বলে আমি মনে করি। বিশ্বাস আছে, এইটুকু বিশ্বাস আছে। ফন্দীপ দেখবে সেটা বলছি না, বাট ফন্দীপের এরকম অনেক শুভাকাঙ্ক্ষী আছে যারা কিনা এই কমেন্টগুলোকে নিয়ে ফন্দীপের কাছে ঠিক পৌঁছে দেবে। এত টাকা বাড়ি গাড়ি সরকারকে সঠিক পরিমাণে ট্যাক্স দিচ্ছে তো? হ্যাঁ, টোল ট্যাক্স কাটে না, গাড়ি থাকলে নাকি কত বছর অন্তর অন্তর টাকা দিতে হয়। যত বড় গাড়ি, যত ভারী গাড়ি, সে তুমি গাড়ি চালাও বা না চালাও, তুমি বছরে একবার গাড়ি চালাও বা না চালাও, তোমাকে এক বছরে না 5 বছর অন্তর অন্তর একটা ট্যাক্স দিতে হয়, ঠিক আছে। সেটা ফন্দীপ দিচ্ছে কিনা সেটা ফন্দীপ ভালো মতন জানে। এবার বাড়ি গাড়ি সমস্ত কিছু ট্যাক্স দিচ্ছে কিনা সেটা ফন্দীপ ভালো মতন জানে। ট্যাক্স চুরি করছে কি সেটাও ফন্দীপ ভালো মতন জানে। যারা বুঝবে তাদের জন্য ইশারাই কাফি আছে। এই দুটো বিষয়, এক হচ্ছে টিনার অ্যাকাউন্ট থেকে টাকা চুরি, আরেক হচ্ছে তোমার এই যে ট্যাক্সের কথা। এই দুটো বিষয়কে কেন্দ্র করে হয়তো ফন্দীপের উপরে কিছু হতে চলেছে, যেটার মানে কি বলে এটাকে, হিন্টস আমার সকালের ভিডিওর কমেন্ট বক্সে আমি পেয়েছি এবং টিনার শর্ট ভিডিও থেকেও কিন্তু বুঝতে পারলাম যে কিছু একটা হতে চলেছে। এই যে এদের যে সম্পর্কটা, সেটা যে শুধুমাত্র আর ডিভোর্সের খাতায় আটকে নেই, সেটা তো আমরা ভালো মতনই বুঝতে পেরেছি। এইবার বিষয়টা হচ্ছে কে কতটা ডেঞ্জারাস হচ্ছে, এটাই হচ্ছে দেখার বিষয়। ফন্দীপ, আমার মনে হয় ফন্দীপ যদি ওরকম বিনা কারণে টিনারই দুটো শর্ট ভিডিও টিনা আপলোড করাতে যদি স্ট্রাইকটা না দিত, টিনা এতটা এই সময় এই পর্যায়টায় আসতো না, ঠিক আছে। এই পর্যায়ে আসতো বলে আমার মনে হয় না, সেটা তোমরা সবাই জানো। অ্যাকচুয়ালি ফন্দীপ প্রভোগ করার মাস্টার, যত দূর পারে ও মানুষকে প্রভোগ করে, যতক্ষণ না পর্যন্ত সামনের মানুষটা তিতি বিরক্ত হয়ে কোনো রকম রিয়াকশান করছে, রিয়াক্ট করছে, সরি রিয়াক্ট করছে, ততক্ষণ পর্যন্ত ফন্দীপ খুঁচিয়েই যাবে, খুঁচিয়েই যাবে, খুঁচিয়ে যাবে। আর যেতে যেতে সামনের মানুষটার পেশেন্স লেভেলকে একদম ভেঙে চুরমার করে দেবে। তারপরে স্বাভাবিক সামনের তরফ থেকে যেই রিয়াকশান আসবে, সেটা তো তাকে ফেস করতেই হবে। এইবার জানি না টিনা কি করছে না করছে, দেখা যাক, যাই হবে আমাদের সামনে আসবে।
তবে হ্যাঁ, আমি যেটা তোমাদেরকে বলছিলাম যে টিনাস কিন্তু খুব লো সাউন্ড করছিল। এবার এটার কারণটা হয়তো টিনা যদি ভিডিও আমার ভিডিওটা পাবলিক করার আগে পেয়ে যায় তাহলে, মানে আপলোড করে দেয়, তাহলে তোমরাও পেয়ে যাবে, আমিও পেয়ে যাব, বুঝতে পারবো, বোঝার চেষ্টা করবো। কারণ মেয়ে সাংঘাতিক চাপা, কিচ্ছু বলতে চায় না। এই যে তিনটে শর্তের কথা, যেটা কিনা ওই একটা ভিডিও থেকে আমরা জানতে পারলাম, ওই ভদ্রলোক ভিডিও করলেন, শুনলাম আমরা, সেই শর্তের কথা কিন্তু আমি কিন্তু জানি না, আমি কিন্তু জানতেই পারিনি। এবার হয়তো অনেকে বলবে যে না বলেছে ভালো করেছে। দেখো, এরকম অনেক কথা আছে যেগুলো টিনা আমাকে বলেছে, কোনো সময় আমি বলার প্রয়োজন বোধ করিনি। হয়তো টিনা মনে করেছে যে না, এই কথাগুলো আমাদের আর অ্যাডভোকেটদের মধ্যেই থাক। অবশ্যই ভালো ডিসিশন, অবশ্যই ভালো। আমার জেনেও তো কিছু করার ছিল না, আমার জেনেও কি কিছু করার আছে? ভিডিওতে যা হবে সেটাই বলবো। চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এই দুটো কমেন্ট কিন্তু একদম ফেলে দেওয়ার মতন নয়। আর ফন্দ্বীপ যে টাকার জন্য মারাত্মক পরিমাণে নিচতা দেখাতে পারে, সেটার জলজ্যান্ত প্রমাণ হচ্ছে আমাকে যে নোটিশ পাঠিয়েছিল সেই নোটিশ। চলো, টাটা।